আসসালামু আলাইকুম সুপ্রিয় বাগানপ্রেমী ভাই বোনেরা, কৃষক ভাইয়েরা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আজ আমি আপনাদের প্র্যাকটিক্যালে দেখাতে চলেছি যে আসলে এই করাত এবং এখানে যে প্রুনিং চেয়ারগুলো রাখা রয়েছে এগুলো দিয়ে আসলে ডাল কাটা সম্ভব কিনা, আসলেই কাটে কিনা, অনেকেই আমার কাছে জানতে চেয়েছেন। তো আমি আজ আপনাদের দেখাবো। অনেকেই এই করাতগুলো নিয়ে বিভিন্ন দ্বিধাদ্বন্দ্বে থাকেন যে আসলে এই করাতগুলো দিয়ে ডাল আসলে কাটা যায় কিনা। তো আমি আপনাদের সেই জিনিসটাই আজকে করে দেখাবো যে আসলেই কাটা যায় কিনা। তাহলে দেখতে থাকুন, আর দেরি নয়। তো আমি যদি প্রথমে এটা দিয়ে আপনাদের কেটে দেখাই, তো দেখুন পুরোপুরি আমি ডালটা পুরোপুরি কাটবো না, বাকি অংশ আমি এটি দিয়ে কাটবো, অর্ধেক অংশ এটি দিয়ে কাটবো, বাকি অংশ এটি দিয়ে কাটবো। তো দেখুন এখানে কিন্তু খুব সহজেই কিন্তু এই ডালটি আমরা এখানে মোটামুটি কাটার চেষ্টা করতেছি। তো দেখতেই পারলেন যে এখানে কিন্তু মোটামুটি অনেকটা অংশই কিন্তু কেটে ফেলেছে, অর্থাৎ এই দেখতেই পাচ্ছেন যে আসলেই কিন্তু কাটতেছে। তো এটাই পর্যন্তই থাকলো। এবার দেখুন, এবার আমরা এটি দিয়ে কাটবো, ঠিক তার পাশেই আমরা এটি দিয়ে কাটবো। আমার দেখানোর উদ্দেশ্য হচ্ছে কোনটা দিয়ে দ্রুত কাটবে এবং ভালোভাবে কাটবে সেটাই দেখানো। আমরা যদি এটা একটু সরিয়ে দিয়ে এটা যদি আবার এখান থেকে কাটা শুরু করি, তো দেখুন আমরা এবার যদি আমরা এটা কাটি, আমার কাছে এই ফোল্ডিং করার থেকে এটা খুবই স্মুথ লাগতেছে কাটার ক্ষেত্রে। কারণ আমি আপনারা জানেন যে আমি যখন কোনো ভিডিও বানাই 100% যদি আপনাদের কাজে না আসে সেরকম কোনো ভিডিও আমি বানাই না। তো দেখতেই পেলেন যে খুব কত সহজে কিন্তু আমি ডালটি কেটে ফেললাম। তো এই যে ফোল্ডিং করারটি রয়েছে, এই ফোল্ডিং করার টুলসের করারটি থেকে এটি একটু সহজে কাটা হলো। এর একটা কারণও আছে, কারণ এই ডালটা একটু চিকন, যদি আরো মোটা ডাল হতো সেটি দিয়ে আপনারা এটি দিয়ে কাটতে পারতেন। আর এটি দিয়ে কাটার জন্য এই টুলসেনের ফোল্ডিং করারটি দিয়ে কাটার জন্য একটু দূরা অর্থাৎ দাঁড়ানো লাগবে। একটু মোটা ডাল হলে দাঁড়িয়ে কাটার জন্য, অর্থাৎ পজিশন নিয়ে কাটার জন্য এটা দিয়ে ঠিক আছে। তো দেখতেই পারলেন যে আসলে করাত দিয়ে কি সুন্দরভাবে কাটা সম্ভব। এখন দেখুন আমি আপনাদের এক এক করে এই কাটার দিয়ে আমি আপনাদের কেটে দেখাবো। তো এখানে যে ডালগুলো রয়েছে, এই ডালগুলো কিন্তু ইতিমধ্যে আমি এই গাছটি কেটেই নিয়ে এসেছি। দেখুন কত সুন্দর মতো ডালগুলো কেটে চলে যাচ্ছে, কত সুন্দর মতো কেটে চলে যাচ্ছে, আপনাদের আমি দেখাই। এটাও দেখতে পেলেন। এখন এটা দিয়ে যদি আমি আপনাদের দেখাই, দেখুন এটি কিন্তু আরো একটু মোটা একটি ডাল, এটি আমি আপনাদের এখন কেটে দেখাচ্ছি। দেখুন খুব সুন্দর করে, কত সুন্দর করে, অর্থাৎ খুবই স্মুথলি কিন্তু কেটে চলে যাচ্ছে, কোনো কষ্ট, খুবই খুবই কম কষ্ট হচ্ছে। এখন দেখুন যে আমরা যদি এখান থেকে আরো কাটি, এখান থেকে যদি আমরা আরো কাটার চেষ্টা করি, এটা একটা শুকনো ডাল, কাঁচা ডাল কাটার জন্য কিন্তু খুবই বেস্ট। এটা দেখুন এখান থেকে আমরা এবার এটিকে কাটবো, কত সুন্দর কত এটা আমরা কেটে নিয়ে চলে আসলাম। এটা কিন্তু কোনো চিকুন ডাল নয়, তো ভিডিওতে চিকুন মনে হতে পারে, তবে এর ভিতরে 1 ইঞ্চি মোটা ডাল পর্যন্ত আপনারা কাটতে পারবেন। যখন যদি এই ডালটা যদি আমরা কেটে আপনাদের দেখাতে চাই, যেহেতু একটু বেশি মোটা ডাল, এটি কয়েকবার অ্যাটেম্প নিয়ে কাটতে হবে। তারপর আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন কত সুন্দর মতো কিন্তু এটি কেটে চলে গেল, একবারই কেটে চলে গেল। এটা দেখেন যে কতটুক মোটা এখানে ধরেছে, দেখেন এখানে কিন্তু সর্বোচ্চটাই চলে গেছে। এখন যদি এটাও যদি আমরা কাটতে চাই, দেখেন প্র্যাকটিক্যালি আপনি আপনাদের দেখিয়ে দিচ্ছি কত সুন্দরভাবে এটি কাটতে পারবেন। দেখছেন কত সুন্দরভাবে এটি কেটে চলে যাচ্ছে।
এবার দেখুন, এটি কিন্তু ছোট একটি প্রুনিং শেয়ার, এটি দিয়ে আমরা এখন কেটে দেখাবো যে কিভাবে কাটতে পারবেন। এটি দিয়ে বেশি মোটা ডাল কাটতে গেলে হয়তো ভেঙে যেতে পারে বা সমস্যা হতে পারে, কারণ এটার হ্যান্ডেলটা একটু ছোট তো, যার কারণে একটু ছোট ছোট যে ডালগুলো আছে সেগুলো এটি দিয়ে আপনারা কাটতে পারবেন। বেশি বড় ডাল এটি দিয়ে কাটতে গেলে হাতে অনেক ব্যথা লাগবে। তো এটি দিয়ে কিন্তু আপনারা মোটা মোটা ডালগুলো কাটতে পারবেন এই প্রুনিং শেয়ারটি দিয়ে। যদি আমি আপনাদের দেখাই, তো দেখুন এখানে যে ডালটি রয়েছে এটা আমরা এখানে খুব সুন্দরভাবে কিন্তু কেটে ফেলতেছি। এবার দেখুন এখানে এটা কিন্তু ডিলি কোম্পানির একটি প্রুনিং শেয়ার, খুব সুন্দরভাবে এটি দিয়ে কাটতে পারবেন। তো আপনাদের দেখাই যে এখান থেকে একটা ডাল আমরা কেটে নিয়ে আসি, খুব স্মুথলি কিন্তু ডালটা আমরা এখন কাটবো। দেখতেই পারলেন এই যে এই ডালটা কিন্তু মাত্র আমরা কেটে নিয়ে আসলাম এই ডালটা। তো এই ডালটা যদি আমি আপনাদের এখান থেকে আবার কেটে দেখাই তো তাহলে বুঝতে পারবেন। দেখতেই পেলেন কত সুন্দর করে কাটলো, কত স্মুথলি কেটে চলে যাচ্ছে। এখন হচ্ছে আমার কাছে রয়েছে লাস্ট আকর্ষণ, চানলো কোম্পানির প্রুনিং শেয়ার। এটি SK5 স্টিলের তৈরি একটি প্রুনিং শেয়ার, ব্লেডটি SK5 স্টিলের তৈরি। তো এখন দেখুন এখানে আমি এটা কাটবো, অর্থাৎ এটার ভিতরে যতটুকু ঢুকবে, যদি এটি বেশি বড় হয়ে যায় আমার হাত অনুযায়ী কিন্তু এটা এখন দুই হাতে ধরা লাগবে আমার। কিন্তু যদি ছোট হতো ডালটা, যদি এতটুকু মোটা হতো তাহলে কিন্তু সমস্যা হতো না। আমরা এতটুকু কেটে দেখি যে আসলে কি হয়। দেখতেই পাচ্ছেন যে করতে গেলে অর্থাৎ আমার একটা সমস্যা হচ্ছে, কারণ এই ডালটা যে মোটা, মোটা অনুযায়ী এই মাথা দিয়ে কাটতে গেলে কিন্তু হবে না, এটাকে আরো কি করতে হবে, ভিতরে ঢোকাতে হবে, অর্থাৎ এই ভিতর পর্যন্ত ঢোকাতে হবে। তো আমি যদি এই ডালটাকে কেটে দেখাই, দেখুন এটা দিয়ে ধরে ভিতরে আমি দিয়ে দিলাম, দিয়ে চাপ দিলে কিন্তু আস্তে করে স্মুথলি কেটে চলে যাচ্ছে। এখন এই ডালটা যদি এইখানে লাগানো থাকতো তাহলে কিন্তু কাটতো। তো আমি আপনাদের এরকম একটা ডালে আমি আপনাদের এখন কেটে দেখাবো। ধরুন এখানে যে ডালটি রয়েছে, এই যে এই ডালটি যে রয়েছে, এই ডালটা আমি আপনাদের এখন এটা দিয়ে কেটে দেখাচ্ছি। দেখুন এটা কিন্তু মোটা ডাল, যেহেতু গাছের সাথে লাগানো রয়েছে সেহেতু কাটতে সুবিধা হবে। দেখতেই পারেন যে কত সহজে কিন্তু আমি এটি কেটে নিয়ে চলে আসলাম, দেখতে পাচ্ছেন। তো দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন, অনেকে প্রবাসীরা ভাইরা রয়েছেন যারা আমার কাছ থেকে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের প্রুনিং শেয়ার অর্ডার করে থাকেন, তাদের জন্য শুভকামনা রইল। যারা অর্ডার করতে চাচ্ছেন এখনই খুব সহজভাবেই আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। দেশের সকল জেলা উপজেলা ইউনিয়ন পর্যায় থেকে অর্ডার করতে পারেন। সুতরাং যারা অর্ডার করতে চাচ্ছেন এখনই অর্ডার করতে পারেন। ঈদের ছুটিতে বাড়ি এসেছি, 2024 সাল ঈদ উল ফিতরের শুভেচ্ছা জানিয়ে শেষ করছি আমার আজকের এই ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।